আসসালামু আলাইকুম। চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রী, ছোট বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন। আজ আমি চতুর্থ শ্রেণীর দ্বিতীয় সাময়িক পরীক্ষার প্রাথমিক গণিতের ছোট প্রশ্নের গ এবং ঘ নিয়ে আলোচনা করব এবং তা সমাধান করার চেষ্টা করব। দেখেন, গ নম্বর প্রশ্নটা বলছে, একটি পেন্সিলের বক্সের দাম একশো পঞ্চাশ টাকা। একটি পেন্সিলের বক্সের দাম একশো পঞ্চাশ টাকা। সাতশো পঞ্চাশ টাকা দিয়ে তুমি কয়টি পেন্সিল বক্স কিনতে পারবে? সাতশো পঞ্চাশ টাকা দিয়ে তুমি কয়টি পেন্সিল বক্স কিনতে পারবে? গাণিতিক বাক্যে প্রকাশ করে সমাধান করো। দেখো, এখানে একটি পেন্সিল বক্সের দাম হচ্ছে দেড়শো টাকা। কত টাকা? একশো পঞ্চাশ টাকা। তাহলে সাতশো পঞ্চাশ টাকা দিয়ে কয়টি পেন্সিল বক্স কেনা যাবে? তাহলে এখানে বন্ধুরা আপনারা অবশ্যই জানেন, যদি কোনো গল্পের ভিতরে কম কিছু চায়, মানে কম বের করতে বলতেছে, তাহলে বুঝতে হবে সেখানে ভাগ হবে। সেখানে কি হবে? ভাগ। আর যদি বেশি বের করতে বলে তাহলে সেখানে গুণ হবে। তাহলে এখানে সাতশো পঞ্চাশ একটা পেন্সিল বক্সের দাম যদি একশো পঞ্চাশ টাকা হয়, তাহলে সাতশো পঞ্চাশ টাকা দিয়ে কয়টি পেন্সিল বক্স হবে? কম। অতএব সেজন্য আমরা লিখব গাণিতিক বাক্য সাতশো পঞ্চাশ ভাগ একশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ ভাগ একশো পঞ্চাশ। তাহলে সাতশো পঞ্চাশকে একশো পঞ্চাশ দিয়ে ভাগ করব। তাহলে এটা সহজ পদ্ধতিতে একটা ভাগ আছে, শূন্যের ভাগ। যেহেতু সাতশো পঞ্চাশের এক শূন্য, একশো পঞ্চাশের এক শূন্য, তাহলে এখানকার এক শূন্য, এখানকার এক শূন্য চলে গেল, থাকলো কত? পঁচাত্তর, এখানে পনেরো। তাহলে আমরা পনেরো ঘরের নামাতে পড়বো। তো পনেরো ঘরের নামাতে পড়লে পাঁচ পনেরো পঁচাত্তর, তাহলে কত হলো? পাঁচটি পেন্সিল বক্স। কয়টি পেন্সিল বক্স? পাঁচটি পেন্সিল বক্স। উত্তর পাঁচটি পেন্সিল বক্স। এখন আমরা ঘ নম্বর প্রশ্ন নিয়ে আলোচনা করব। এখানে লেখা আছে ক্রম অনুসরণ করে সমস্যা সমাধান করো। ক্রম অনুসরণ করে সমস্যা সমাধান। আচ্ছা, ক্রম অনুসরণ বলতে আমরা একটা সরল অঙ্কের ভিতরে যদি গুণ, ভাগ, যোগ, বিয়োগ বা বন্ধনী, প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনী এইরকম যদি থাকে, যদি বন্ধনী থাকে তাহলে প্রথমে আমরা প্রথমে বন্ধনীর কাজ করব। আবার ভিতরে দেখব বন্ধনীর ভিতরে গুণ, ভাগ, যোগ, বিয়োগ আছে কিনা। যদি ভাগ থাকে তাহলে প্রথমে ভাগ করব, যদি তারপরে গুণ করব, তারপর কি বিয়োগ করব, তারপর যোগ করব।
বা যোগ অথবা বিয়োগ, তবে সহজ হয় আগে যোগ করলে, বা বিয়োগ করলেও কোনো সমস্যা নাই, তবে যোগ করলে সহজ হয়। তাহলে এখানে প্রথমে এখানে যেহেতু প্রশ্নের ভিতরে নয় গুণ আট আছে, নয় গুণ আট যোগ চার গুণ দুই আছে, তাহলে এখানে আমরা প্রথমে কি কাজ করব, গুণের কাজগুলো আগে করে নেব। তাহলে আট নং কত হয়, আটের ঘরের নামতা বা নয়ের ঘরের নামতা বললে আট নং বাহাত্তর যোগ চারের ঘরের নামতা বলি চার দুগুণ আট, তাহলে বাহাত্তর আর আটের যোগ করলে আশি, তাহলে উত্তর কত হলো আশি। এবার আমরা এই ঘ নম্বর প্রশ্নের দুই নম্বরটা, এক নম্বরটা করলাম, দুই নম্বরটায় এখানে লেখা আছে কি প্রশ্ন, নয় বিয়োগ ফার্স্ট ব্র্যাকেট দিয়ে অর্থাৎ প্রথম বন্ধনী দিয়ে আট বিয়োগ চার গুণ দুই আছে, চার গুণ দুই আছে। তাহলে এখানে আমরা কোনটার কাজ করবো আগে, যেহেতু গুণ আছে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে, তাহলে গুণের কাজ আগে করব। এই যে তাহলে গুণের কাজ চার দুগুণ আট, চার দুগুণ কত আট, তাহলে এখানে আট থেকে আট বাদ দিলে কত শূন্য, তাহলে নয় থেকে শূন্য বাদ দিলে নয় থাকে, তাহলে উত্তর কত হবে নয়, উত্তর কত নয়। বন্ধুরা আজ এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আমি আবারও স্মরণ করে দিচ্ছি, লাইক কমেন্ট শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে অন্যকে দেখার সুযোগ করে দেন। আল্লাহ হাফেজ।